আগামীকাল একুশে জুলাইয়ে ধর্মতলায় তৃণমূলের শহীদ স্মরণে সভার জন্য প্রতি বছরের মতো এবছরও বাসের সংখ্যা কমল আরামবাগে। এর ফলে চরম সমস্যায় পড়েছেন যাত্রীরা। দূর দূরান্ত থেকে আরামবাগে আগত যাত্রীরা সঠিক সময়ে নিজেদের গন্তব্যস্থলে পৌঁছতে পারছেন না। আরামবাগের স্থানীয় বাসিন্দারাও বাসে করে অন্যত্র যাওয়ার জন্য সঠিক সময়ে বাস না পেয়ে অনেকেই বাড়ি ফিরে গেছেন। কোনো কোনো যাত্রী আবার দ্বিগুণ টাকা দিয়ে টোটো বা অটো করে যাতায়াত করছেন। এক কথায় একুশে জুলাইয়ের ফলে সমস্যায় পড়েছেন যাত্রীরা।
এবং টোটোয় করে করে যাচ্ছেন কেন? বাস পাচ্ছেন না? কোথা থেকে আসছেন? কোথায় যাবেন? হ্যাঁ,
বর্ধমান থেকে এসেছিলাম প্রয়োজনে, বর্ধমানে যখন আসছি বর্ধমান থেকে বাসটা পেলাম না, সপ্তর্ষি বাসে আসতাম কিন্তু ওটা পেলাম না। তারপরে পরে একটা বাস ছিল, সে আবার ছটা টাইম ছটায় গেলাম, এখানে এলাম, এখান থেকে আমার কাজ মিটে গেছে, এখন বাড়ি যাবো। তো বর্ধমান বাস একটাও নেই, বর্ধমান বাস নেই, এখন বিকল্প পদ্ধতি যেতে হচ্ছে, বেশি পয়সা দিয়ে।
বর্ধমানে বাস পাচ্ছেন, বেশি পয়সা দিয়ে টোটো করে যেতে হচ্ছে, তাই তো?
যেখানে আমি একশো টাকা চলে যাই, আমার চারশো টাকা লাগছে, কিছু করার নাই বাড়ি।
কত টাকা নিচ্ছে এখন? এখন টোটো কত টাকা নিচ্ছে?
এখন নিচ্ছে তিনশো চারশো দিয়ে এরকম পাবে, কিছু করার নাই, বাড়িতে যেতে হবে
অতিরিক্ত টাকা দিয়ে যেতে হচ্ছে, তাই তো?
অবশ্যই। বাড়িতে এখন যাবো।
কতজন আছেন আপনারা?
আমরা দুজন আছি বাবা বেটা, আমরা তন্ময় ঘোষ,
আপনার নাম? বাড়ি?
বাড়ি বর্ধমান।
এদিকে বাসের জন্য প্রায় এক ঘন্টা অপেক্ষা করছেন বলে জানিয়েছেন এক মহিলা।
আমি এক ঘন্টা হলো দাঁড়িয়ে আছি। আমি বিষ্ণুপুর যাব।
বাস পাচ্ছেন?
এখন বলছেন ওনারা অপেক্ষা করতে, একটু অপেক্ষা করেই দেখি, না হলে ব্যাকে বাড়ি যাবো। আমি একটু দরকারই যাচ্ছিলাম বিষ্ণুপুর।
কোথায় বাড়ি?
বাড়ি আমার ডানকুনি, ডানকুনি ডানকুনি।
প্রায় কতক্ষণ প্রায় কতক্ষণ দাঁড়িয়ে আছে?
আমি এক ঘন্টা হলো দাঁড়িয়ে আছি।
বাসের প্রচুর সমস্যা, তাই তো?
বাসের একটু সমস্যা হবেই তো, যেহেতু কালকে একটা ব্যাপার আছে, তার জন্য একটু তো সমস্যা হবে।
আচ্ছা,
এটা একটু সমাধান আমাদেরকেই করে নিতে হবে, এতে কোনো অসুবিধা হচ্ছে না। বলছেন তো ওনারা আছে, দেখি একটু দাঁড়াই না, দাঁড়ানোর পর দেখা যাক, না হলে ব্যাকে বাড়ি যাবো।
আপনাদেরকে বলছে একটু দাঁড়াতে, তারপরে বাস পেয়ে যাবেন, তাই তো?
না, ওনারা তো যেটা ওনারা করে দিচ্ছেন, কিন্তু সেটা তো আমার সেদিকে যাচ্ছে না। ওনারা যেমন ব্যাঙ্গাই পর্যন্ত দিচ্ছে, kotulpur পর্যন্ত দিচ্ছে, কিন্তু আমার তো হচ্ছে না। কিন্তু আমার তো ওইটুকু গেলে হবে না, আমাকে পুরো বিষ্ণুপুর যেতে হবে।
আচ্ছা,
তাহলে আমি হাফ যেয়ে তো আমার কোনো ব্যাপার নয়। তার জন্য আমার যদি সুবিধা হয় আমি যাবো, আর যদি না সুবিধা আমি তারকেশ্বর ধরে আমি ডানকুনি বেরিয়ে যাবো, এটা আমার কোনো অসুবিধা।
আপনার নাম?
আমার নাম কাজল হাজরা।
একুশে জুলাইয়ের কারণে বাসের সংখ্যা কম থাকায় সমস্যায় পড়েছেন যাত্রীরা। তবে আরামবাগ বাস মালিক সংগঠনের সদস্যা মধুমিতা ভট্টাচার্য বলেন, আসলে শুধু একুশে জুলাই বলে নয়, আজ বিভিন্ন কলেজে ছাত্রছাত্রীদের পরীক্ষা রয়েছে। এখানে কালীপুর, ব্যাঙাই, কামারপুকুর কলেজেও পরীক্ষা চলছে। তাই ছাত্রছাত্রীদের জন্য আমরা স্পেশাল করে বাস পাঠাচ্ছি। তবে বাসের সংখ্যা খুব বেশি কমেনি, প্রতিটা রুটেই আমরা কিছুক্ষণ ছাড়াই ছাড়াই বাস পাঠাচ্ছি। যাত্রীরা যাতে সমস্যার সম্মুখীন না হন সেদিকে আমরা লক্ষ্য রাখছি।
বলতে শুনুন, আজকে হচ্ছে ফাইনাল ইয়ারের সিক্সথ ইয়ারের পরীক্ষা, আমরা পরীক্ষার্থীদের জন্য স্পেশাল গাড়ির ব্যবস্থা রেখেছি এবং প্রতিটি রুটে আমরা গাড়ির ব্যবস্থা রেখেছি, যাতে কোনো রকমভাবে যাত্রী সাধারণ হেনস্থা না হয়। আমরা তার জন্য সচেষ্ট বাস মালিকরা, এবং আরামবাগ পৌরসভার যথেষ্ট সহযোগিতা আমরা পাচ্ছি। আরামবাগে কিন্তু আমরা সমস্ত গাড়ি সমস্ত রুটে, মানে যেটা আমাদের এখান থেকে পাঁচ মিনিট ছাড়া গাড়ি, সেটা পাঁচ মিনিট অন্তর আমরা দিতে পারি না, কারণ যেহেতু একুশে জুলাই তার জন্য আমরা দুঃখিত। কিন্তু আমরা চেষ্টা করছি পনেরো কুড়ি বা চল্লিশ মিনিটের মধ্যে প্রতিটা রুটে একটা করে গাড়ি রাখার, এবং পরীক্ষার্থীদের জন্য স্পেশাল গাড়ির ব্যবস্থা করেছি।
আচ্ছা, কো- কোন দিকে পরীক্ষা হচ্ছে, কোথায় পরীক্ষা হচ্ছে?
পরীক্ষা বেঙ্গাই বেঙ্গাই কলেজে আছে, কামারপুকুরে আছে, সব রুটেই আমরা গাড়ি দিয়েছি।
সব রুটেই গাড়ি দিচ্ছে?
একদম সব রুটেই আমাদের গাড়ির ব্যবস্থা আছে। বারোটায় পরীক্ষা শেষ হবে, এখন বারোটায় গাড়ি যাচ্ছে, আবার একটাই পরীক্ষা শেষ হবে, আবার একটা সময় একটা গাড়ি যাবে ওনাদের নিয়ে আসার জন্য। আমরা কামনা করি স্টুডেন্টদের উজ্জ্বল ভবিষ্যৎ, কারণ ওরাই আমাদের আগামী প্রজন্মের ভবিষ্যৎ।
তো সাধারণ মানুষদের জন্য কি অনেক সমস্যা হচ্ছে, সেই জায়গাটায় কি ব্যবস্থা নিচ্ছেন?
না না, সাধারণ মানুষ অনেক খুশি, আপনি কথা বলে বুঝতে পারবেন আগের থেকে সাধারণ মানুষ অনেক খুশি। এবং বিশেষ করে আরামবাগে আমার অটো টোটো চালক ভাইরা যথেষ্ট সহযোগিতা করছেন, স্বচ্ছ ভাড়া নিয়ে গন্তব্যে পৌঁছে দিচ্ছেন, এবং আমার গাড়ির চালকরা অল স্টপ, আজকে আমাদের নির্দেশ আছে প্রতিটি গাড়িকে অল স্টপ দেওয়ার জন্য, যাতে কোনো রকমভাবে যাত্রী সাধারণ বা স্টুডেন্টরা হেনস্থার শিকার না হন। আর আমরা বাস মালিকরা প্রত্যেকে স্টুডেন্টদের এবং পরীক্ষার্থীদের জন্য শুভকামনা জানিয়ে আজকের দিন শেষ করছি।
আরামবাগ বাসস্ট্যান্ডের পার্কিং হোল্ডার তিতাস কুণ্ডু বলেন, আমরা প্রতিটা রুটেই পর্যাপ্ত বাস দিয়েছি, কোনো যাত্রীরই সমস্যা হওয়ার কথা নয়। বর্ধমান রুটেও আমরা বাস দিয়েছি, বাস পরিষেবা ঠিকই আছে, কারোরই কোনো সমস্যা হচ্ছে না।
পাচ্ছে না, সেই জায়গায় আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
সব রুটেরই গাড়ি চলছে, এক ঘন্টা ছাড়া ছাড়া প্রত্যেকটা রুটে গাড়ি দেওয়া হয়েছে, প্রত্যেকটা রুটে গাড়ি একটু তুলনামূলকভাবে কম চলছে।
তো স-
যেমন বর্ধমানে বাস আসছেই না, এটা আমাদের এখানে কেউ আটকায় না, বর্ধমানের বাস আসেই না, ওখান থেকে হয়তো কোনোভাবে আটকে রয়েছে, কিছু হয়েছে, কিন্তু বাস সমস্ত রুটেরই দেওয়া রয়েছে, সমস্ত রুটের, কারো কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
বর্ধমানে যে বাস নাই, সেই জায়গাটায় কি ব্যবস্থা করে নেবেন আপনার?
সেই জায়গাটা ব্যবস্থা করা হচ্ছে, গাড়ি বলা হয়েছে বর্ধমান রুটেও গাড়ি দেওয়া হবে।
এত কম বাসে সেই জায়গায় কি প্যাসেঞ্জারদের প্রচুর তো ভিড় নাকি বাসের মধ্যে?
না না না, কোনো অসুবিধা হচ্ছে না। পরীক্ষার্থীদের জন্য আলাদা বাস দেওয়া রয়েছে, সমস্ত রুটেই বাস চালু রাখা রয়েছে। দেখুন আপনি ঘুরে, কোনো যাত্রী কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এবার আধ ঘন্টা চল্লিশ মিনিট দাঁড়াতে হচ্ছে, এটা আলাদা দিক। গাড়ি হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু একদিনের ব্যাপার, এটা সবাইকে একটু সহযোগিতা করতে হবে।
এটা এক দুদিনের বিষয় নাকি?
বাট বাস চলছে, সমস্ত বাস, হ্যাঁ একদম সমস্ত রুটেরই বাস চলছে।
বাস চলছে।
আর কেউ বাস না পেলে আমাদের কাছে যোগাযোগ করুক, আমরা ব্যবস্থা করে দিচ্ছি।
নমস্কার, আমি সমীর ভান্ডারী, আরামবাগ পৌরসভার চেয়ারম্যান ও আমাদের প্রাণপ্রিয় দিদি তথা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক। আগামী একুশে জুলাই প্রতি বছরের মতো এবছর অনুষ্ঠিত হবে এক ঐতিহাসিক সমাবেশ। উক্ত সমাবেশে মূল্যবান বক্তব্য রাখবেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ও তৃণমূল কংগ্রেসের নেতৃত্ববৃন্দ। সেই বক্তব্য শোনার জন্য আমরা সকল কর্মীবৃন্দ অধীর অপেক্ষায় রয়েছি। রক্তাক্ত রক্ত রাজপথ থেকে লড়াই করে লড়াই সংগ্রাম করে উঠে আসা আজকের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বার্তাই হবে আমাদের আগামী দেখানো পথ। আমি আপনার জনসাধারণকে এই ঐতিহাসিক সমাবেশে উপস্থিত থাকার জন্য অনুরোধ জানাই।